আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি আদর্শনিষ্ঠ সন্তান পিতামাতার প্রধান সাফল্য। সেই লক্ষ্যকে সামনে রেখে আপনার সন্তানকে আদর্শনিষ্ঠ হিসেবে গড়ে তুলতে
ত্রিশ বছরের ঐতিহ্যবাহী বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসায়
নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। এখানে আপনার সন্তানকে সহিহ আকীদায় দ্বীনি শিক্ষা প্রদানের পাশাপাশি একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবেও গড়ে তোলা হয়। কুরআন ও সুন্নাহের আলোকে জ্ঞানদানের পাশাপাশি বাস্তব জীবনে বাহ্যিক বিষয় মানসিকভাবে গড়ে তোলা হয় এবং উপযুক্ত ক্যারিয়ার গঠন ও রুটিন ভিত্তিক জীবনযাপনে অভ্যস্ত করে তোলা হয়। অভিজ্ঞ ও পারদর্শী শিক্ষক শিক্ষিকার মাধ্যমে আরবির পাশাপাশি আধুনিক শিক্ষায় অধিক গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও রুচিসম্মত পরিবেশ ও সুস্বাস্থ্যকর খাবার পরিবেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের সঠিক পরিচর্যা গ্রহণ করা হয়।
তাই আপনার সন্তানকে সুশিক্ষা প্রদান করতে ভর্তি করুন ঐতিহ্যবাহী বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসায়।
বালক শাখায় শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, বালিকা শাখায় শিশু শ্রেণী থেকে জামাতের নাহবেমির সপ্তম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসার ঠিকানা
বেশনাল কবরস্থান ঘেঁষে ঢালাই রাস্তা দিয়ে একটু ভেতরে, বেশনাল, কামারখাড়া, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ।
যোগাযোগ number zero one nine one three five five seven nine nine one অথবা zero one seven three three nine five eight zero nine one অথবা যে কোনো পরামর্শ বা প্রয়োজনে মেসেজ করুন শেখ হাবিবুর রহমান বিক্রমপুরী এই ফেসবুক পেজে।